এই আম গাছ থেকে আম পড়েছে দুটো। রামিজ কুড়াও আম দুটো, ওইদিকে যাও, বসো। দেখাও পাকা আম। আরও কয়েকটা আম ধরে আছে, গাছ পাকা আম। এগুলো পেকে যাবে মনে হচ্ছে। দেখো একবার এখানে সামনে এসো। তো এরপর বানিয়ে আমরা দেখব কেমন ধারা খেতে। চলো ধুয়ে নিয়ে এলাম, একটা বানাবো। এইটা দেখি, এইটা দেখি কেমন। ভালোই লাল হয়েছে। রামিজ এখানে বসো। রামিজ খেয়ে বলবে কীরকম আমের মিষ্টি, কেমন ধারা খেতে লাগছে, কতটা মিষ্টি।
দারুণ, অনেক।
এখানে রামিজ আর সোহা বসে বসে আম খেছে।